আসসালামু আলাইকুম। আপনি কি চাচ্ছেন কথা বলা গাড়িতে সানরুফ মনরুফ সহকারে সিট পাওয়ার সহকারে 1500 সিসির একটি হার্ড জিপ গাড়িতে? জি, আপনি বর্তমানে যে গাড়িটি দেখছেন এটি হচ্ছে DFSK Glory, খুবই চমৎকার একটি গাড়ি। প্রত্যেকটা কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং এক কথায় যদি বলি ফুল লোডেড একটি গাড়ি। ভিতরের কন্ডিশন যদি একটু খেয়াল করে থাকেন তাহলেই দেখতে পারবেন যে গাড়িটি কতটা চমৎকার এবং প্রত্যেকটা কন্ডিশন আমি যদি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কেন এত গর্জিয়াস। আর সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে গাড়িটি মডেল অনুযায়ী একদম প্রাইস কিন্তু কম। জি, তো বর্তমানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুশের মাধ্যমে আপনার ব্যাকডালাটা কিন্তু উঠিয়েছি এবং আবার কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা ব্যাকডালাটা কিন্তু পাওয়ারের মাধ্যমে অফ করে দিচ্ছি। এবং ভিতরের যদি কন্ডিশনটা একটু খেয়াল করে থাকেন তাহলে দেখতে পারবেন যে খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটি রয়েছে। আর প্রত্যেকটা সিট আলহামদুলিল্লাহ যে পরিমাণ আপনার একদম গোছালো এবং যে পরিমাণ কোয়ালিটিফুল, আপনি অন্য কিন্তু আদার্স গাড়িতে এই সকল ফিচার্স কিন্তু পাবেন না। কারণ প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু আমরা বাছাই করে করে আপনাদের জন্য নিয়ে আসি। এবং আমি শুরুতে বলেছি এটি কিন্তু পাওয়ার সিট, আপনারা এখন দেখতেই পাচ্ছেন এটি কিন্তু পাওয়ার সিটের মাধ্যমে আমি গাড়ি সিটটি কিন্তু সামনে দিচ্ছি এবং আবার পাওয়ারের মাধ্যমে কিন্তু এটি পিছনে দিচ্ছি। তো আবার কিন্তু পাওয়ারের মাধ্যমে এই যে সিটটি কিন্তু আমি নিয়ে আসছি সামনের দিকে। তো সবকিছু মিলে দারুণ একটি ফিচার্সের। আর সবচেয়ে বড় বিষয় এটি এমবিএল লাইটও কিন্তু রয়েছে এবং আরো অনেক ফিচার্স রয়েছে। সানরুফ মনরুফ গুলো যদি আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। খুবই বড়, মানে এক কথায় যদি বলি আপনি কিন্তু সানরুফ মনরুফে অনায়াসে 3 থেকে 4 জন কিন্তু বসতে পারবেন। এবং সামনে কিন্তু শীতকাল, সেহেতু কিন্তু আপনারা অনায়াসে সানরুফ দিয়ে বের হয়ে কিন্তু চমৎকারভাবে একটি ওয়েদারের যে ফিল সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে এবং ফার্স্ট পার্টির নামই রয়েছে। এবং প্রাইস কত জানেন? মাত্র 25,50,000 টাকা। জি, মাত্র 25,50,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন 2021-এর মডেল এবং 22-এ রেজিস্ট্রেশন করা একটি চমৎকার DFSK Glory, যেটি অন্য কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে দিচ্ছে না, শুধুমাত্র DFSK Glory কিন্তু দিয়ে আছে আপনাদেরকে। এবং প্রত্যেকটা গ্রিলের যদি শেপটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং এখনো পর্যন্ত কোনো লাইট গ্লাস কিন্তু চেঞ্জ করা হয়নি এবং প্রত্যেকটা প্রজেকশন লাইট কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ভাবে আছে। আর টায়ারের কন্ডিশন যদি বলি এক কথায় আলহামদুলিল্লাহ আপনি অনায়াসে কিন্তু 1 ইয়ার পরও কিন্তু এটি ইউজ করতে পারবেন। এবং যে পরিমাণ পাদানিটা দেওয়া আছে আপনি যদি একটু খেয়াল করে থাকেন, দেখেন আমি কিন্তু উঠে লাফাচ্ছি, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কিন্তু খুবই স্ট্রং। মানে আপনি চাইলে কিন্তু 2-3 জন অনায়াসে এই পাদানিতে দাঁড়াতে পারবেন এবং এটি ইউজের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ স্ট্রংলি রয়েছে। তো সবকিছু বিবেচনা করে আপনি যদি চান 1500 সিসি মানে আয়কর মাত্র 25,000 টাকা দিয়ে এত সুন্দর একটি ডিএফএসকে Glory গাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র 25,50,000 টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে। তো যারা এত ভালো মানের একটি গাড়ি নিতে চান তারা দেরি না করে আমি অবশ্যই বলবো তারা গ্রেট অটোর সাথে যোগাযোগ করবেন। গ্রেট অটোর ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নম্বর রোড, 8 নম্বর হাউস। আপনারা সকলে আসবেন এবং আরো বিস্তারিত আলোচনা আমরা যেগুলো হিডেন রেখেছি ইনশাল্লাহ আপনারা আসার পর আমরা সেগুলো বিস্তারিত বলবো। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।